গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে মন্দারমণির সেকেন্ড দিন। তো এই সেকেন্ড দিন এখানে ওয়ার্কআউট হচ্ছিল, বাট আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। রাজু একটু লেট করে উঠেছে বলে ওর আর আসা হয়নি। আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তাড়াহুড়ো করে উঠে এসেছি। আর আসার পর এইখানে ওয়ার্কআউট করে স্নান করতে চলে এসেছি সুইমিং পুলে। জাস্ট অসাধারণ আনন্দ করেছি সবাই মিলে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এত আনন্দ আগে আমি যতবারই ঘুরেছি হয়নি, এভাবে আনন্দ হয়নি। আনন্দ এক একটা লেভেলের হয়, এক একটা রকমের হয়। তো এটা যেহেতু আমাদের একটা এত বড় পরিবার, সবাই একসাথে গিয়েছিলাম, তো এর আনন্দটাও ছিল একটা আলাদা রকমের। আর আমাদের সব একসাথে স্নান করা, তো এর আগে যে এর পরে যে ভিডিওগুলো করা, স্যার স্নান করছিল, বড়দি, তো তাদের ভিডিওটা করা হয়নি। এটা হচ্ছে আমাদের একজনা বড়দি বন্দনাদি করেছিল, তো সে পাঠিয়েছিল বলে আমি ভিডিওটা দিতে পেরেছি। তো যাই হোক, স্নান করেছি, নিকুও স্নান করছিল। এই ভিডিওগুলো কার কাছে আমি বলতে পারবো না, তবে ও সব স্নান করছিল। আর এই হচ্ছে স্নান করে আসার পর এই যে দাঁড়িয়েছে আর আমাকে দেখাচ্ছে কারা বোর্ডিং করছে, ও করবে। তো যাই হোক, এইভাবে স্নান করে আমরা সব বেরোবো বলে রেডি হচ্ছিলাম। তো তখন আর নিকু বললো একটু দেখো, বারবার করে বলছে। তো যাই হোক, আমার আর বোর্ডিং করা হয়নি, কেননা একটু অন্যরকমভাবে ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো কি পরিমাণে এখানটা পরিষ্কার করে, দারুণভাবে মানে পুরো রিসর্টটা পরিষ্কার করে রাখে।
দেখো মা কি করছে এখন। বাহ, আমার বাবাও না জামা কাপড় ধুয়ে এখন বেরিয়ে আর আমার মা ওয়ান পিস পরে দিচ্ছে।
আর এই যে আমরা সব স্নান করে রেডি হয়ে বেরিয়েছি বেরোবো বলে।
আর এই দেখো দেখো
তো তোমাদের একটা কথা বলি, আমি দীঘাতে অনেকবার গিয়েছি, কিন্তু মন্দারমণিতে আমার আসা হয়নি।
হেভি। আমি কিছুক্ষণ ধরে ওই যে সাদাটা।
এটা হচ্ছে ফার্স্ট টাইম, ভীষণ আমার ভালো লেগেছে। তো নেক্সট আবার যাওয়ার একটা প্ল্যান চলছে, তো দেখা যাক কি হয়। আর এদিকে নিকু রেডি হয়ে বেরিয়ে এসেছে, এবার আমি রেডি হয়ে বেরিয়ে আসছি। একবারে আমি ড্রেস করে নিয়েছি, তার কারণ স্নান করেছি অনেকক্ষণ, প্রায় 4-5 ঘন্টা মতন স্নান করেছিলাম। তো সমুদ্রেও স্নান করেছি, তো সেই ভিডিওটা আমার কাছে নেই, ওটা আছে রাজুর কাছে। তো আমরা এই যে স্নান করে দুপুরের খাওয়া দাওয়া করে চলে এসেছি এখানে ট্রেনিংয়ের জন্য। তো ট্রেনিং হবে না এটা আবার হয়, যেহেতু আমরা যার সঙ্গে যুক্ত, যার জন্য আজকে এত কিছু, তো সেই ট্রেনিং না হলে তো ভালোই লাগে না। তো এই বসে গেছি ট্রেনিংয়ে। তো আমাদের স্যার ট্রেনিং করাচ্ছিল। আর এখানে দেখো সন্ধেবেলা স্ন্যাক্স খেতে একদম ব্যস্ত, নিকু খাচ্ছিল, আমিও নিয়েছিলাম। আমার একদম খাবার উল্টে গায়ের মধ্যে পড়ে গেছে হাওয়াতে।
তো যাই হোক, রাত্রিটা খুব মজা হলো, নাচ টাচ হলো। এখানে দেখো কমলেশ স্যার নাচ করছে, আরও অনেকেই আছে, অমিত টমিত সবাই রয়েছে। ভীষণ মজা হয়েছে, তার কারণ গান তো দিতে পারবো না, আর ভিডিওটা পুরোপুরিভাবে দিলে গান যদি না হয় তাহলে তো ভালো লাগে না, তো তার জন্য স্পিড বাড়িয়ে আমি একটু মিউজিক দিয়ে দিয়েছি। খুব ভালো নাচ করছিল ভীষণ, আর বিচের ধারের হাওয়া, আর তারপরে এরকম নাচ, আবার তার সঙ্গে কি স্ন্যাক্স, জাস্ট অসাধারণ এক কথায়। তো সন্ধ্যেটাও খুব ভালো কেটেছে, গোটা দিনটাই দুদিন যেন কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। তো নাচটা আমার ভীষণ ভালো লেগেছে, বাট দিতে পারলাম না। তোমাদের একটাই কথা বললাম, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, তো কপিরাইট চলে এসেছিলো। তো কোনো কিছুই না, মনে হয় যে যেই মিউজিকটা দিয়েছিলাম ওটা বোধহয় ইউটিউবে সাপোর্ট করছে না বা করে না, এরকম কিছু একটা হবে। তো যাই হোক, এইভাবে চললো সন্ধেটা। আর রাজুর তো কোনো টিকি নেই, রিত নিকু কেউ সেরকমভাবে সামনে নেই, সবাই সবার মতো আনন্দ করতে ব্যস্ত। আর এই সিস্টেমে যদি আমরা থাকি তো আনন্দ সারা জীবনের জন্য, এইটুকু আমি বলতে পারি। আর এখানে হচ্ছে রাত্রের ডিনারের আয়োজন, সবাই খাচ্ছে। আর এই হচ্ছে পরের দিন বেরোনোর জন্য সকালবেলা সব রেডি হয়ে নিয়েছি। আর এই হচ্ছে রেডি হয়ে নিয়ে বসে আছে। তো দেখো এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ওই সময় আমি ভয়েসটা ঠিক করে দিতে পারিনি, তো রাজুকে কিছু একটা বলছিলাম কথা, আর ওই নিকু না কার সাথে কে এসেছিলো আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এইভাবে খুব মজা করলাম। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে এবার যাচ্ছি আমরা সকালের ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট হয়ে গেলেই আমাদের বেরোনোর একটা তাড়া থাকবে। তো এই হচ্ছে সব রেডি হচ্ছি বেরোনোর জন্য, ব্যাগপত্র নিয়ে। তো চলো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। সবসময় তো আমি বাড়ির ভিডিওই দিই, তো কমেন্ট করার কেউ নেই আমি জানি, তবুও এটা বলার একটা কথা তাই বললাম। তো এইবার আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট হলেই গাড়ি রেডি, একদম বাড়ির জন্য রওনা। আর আরও অনেক ভিডিও করতে পারিনি, তার কারণ ফোনে একদমই চার্জ ছিল না, তো তার জন্য আমার ভিডিওটা খুব বেশি করা হয় না। যেইটুকু চার্জ ছিল, জানো এখনকার ছেলে মেয়ে মানেই ফোন, তো যতক্ষণ আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম ব্যাস ততক্ষণ ফোনে চার্জ শেষ। আর এখানে দেখো ঘুগনি, লুচি, ডিম সেদ্ধ, বাটার টোস্ট, জ্যাম টোস্ট, কফি, চা, যে যেটা খেয়েছে আনলিমিটেড। তো ভীষণ ভালো হয়েছিল, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আর যত ইচ্ছা খাও এরকম একটা ব্যাপার। সবাই ভীষণ তৃপ্তি করেই খেয়েছে বা খায়, আমিও খাই। তো খুব ভালো ছিল খাবারটাও খেতে। আর তারপরে সকালবেলা যাওয়ার আগে আর একবার ট্রেনিং ছিল আমাদের। তো খেয়ে দিয়ে ট্রেনিং নেওয়ার পর আমাদের ছিল বাড়ি যাওয়ার পালা। তো শুধু ট্রেনিং আর ট্রেনিং, ঘোরা আর ঘোরা, সব কিছু মিলেমিশে জাস্ট ওয়াও। আর কিছু বলতে পারছি না, তার কারণ যত বলবো ততই কম হয়ে যাবে। আর আমাদের স্যার ম্যামরা যেখানে আছে সেখানে আনন্দ হবে না, এটা তো হতেই পারে না। আমার কখনোই মনে হয় না যে স্যার ম্যাম আমাদের মানে সবাইকে আলাদা চোখে দেখে বা স্যার একটু আলাদা আলাদা রকম, একদমই না। স্যার আমাদের সাথে পুরো কীভাবে যেন মিশে যায় ভাবাই যায় না। কিন্তু আমাদের স্যারের একটা খুব ভালো গুণ, মানুষকে ভীষণ কাছে টেনে নিতে পারে। তো এই দেখো আমাদের বড় মনবাবু ব্যাগ ফ্যাগ সব নিচ্ছে। সকালে সবার একটু মনটা খারাপই হয়ে গিয়েছিল।